চলমান শিক্ষক আন্দোলনের দাবিতে সমর্থন জানিয়ে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেছেন, BNP শিক্ষকদের ন্যায্য দাবির সঙ্গে নীতিগতভাবে একমত, তবে এই আন্দোলনকে পুঁজি করে যদি কেউ বিশৃঙ্খলা সৃষ্টির অপচেষ্টা চালায় তা কঠোরভাবে প্রতিহত করা হবে। ১৮ অক্টোবর গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি এই সতর্কবার্তা দেন। বিবৃতিটির স্বাক্ষর করেন BNP সহ দপ্তর সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ তাইফুল ইসলাম টিপু। দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বরাতে Fakhrul বলেন, মুক্তিযুদ্ধের চেতনায় শিক্ষকদের চাকরির নিরাপত্তা, সর্বোচ্চ সামাজিক মর্যাদা এবং অবদানের রাষ্ট্রীয় স্বীকৃতি নিশ্চিত করাই BNP র অঙ্গীকার। বিবৃতিতে আরও বলা হয়, রাষ্ট্র ও জাতির উন্নয়নে যত উদ্যোগই নেওয়া হোক না কেন, শিক্ষা ব্যবস্থা আধুনিকায়ন এবং শিক্ষকদের অর্থনৈতিক নিরাপত্তা নিশ্চিত না হলে সে প্রচেষ্টা ব্যর্থ হবে। Fakhrul স্পষ্ট করে জানান, জনগণের ভোটে BNP রাষ্ট্র পরিচালনার সুযোগ পেলে শিক্ষকদের আর্থিক নিরাপত্তা, চাকরির স্থায়ীকরণ এবং সব শিক্ষা প্রতিষ্ঠানের পর্যায়ক্রমিক জাতীয়করণে ইতিবাচক পদক্ষেপ নেওয়া হবে। তবে তিনি সতর্ক করে বলেন, শিক্ষকদের আন্দোলনের নামে কেউ যদি স্বৈরাচারী সহযোগী কাঠামো তৈরি করে গণতান্ত্রিক উত্তরণে বাধা দেওয়ার চেষ্টা করে, BNP সে অপচেষ্টা কঠোরভাবে প্রতিহত করবে। থামবে না শিক্ষকদের আন্দোলন, নাকি বাড়বে রাজনৈতিক চাপ? বিবৃতির পর রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনার ঝড় বইছে। আঞ্জুম হক আরবি, projonmo 24।